বাংলাদেশের ক্রিকেটকে আপনারা কতটুকু ভালোবাসেন একবার চিন্তা করছেন? বাংলাদেশ জিতলে এত আনন্দ পান, এত আনন্দ পান, আবার হারলে আপনারা কান্না করেন। এমনকি অনেকেই বলেন বাংলাদেশ ক্রিকেট টিম হারলে প্রেমিকা যতটুকু কষ্ট না দেয়, বাংলাদেশ ক্রিকেট টিম নাকি আপনাদেরকে তার চেয়েও বেশি কষ্ট দেয়। এতেই বোঝা যায় ভাই আপনারা বাংলাদেশ টিমকে কতটা ভালোবাসেন এবং নিজের দেশকে কতটা ভালোবাসেন। কিন্তু আমি বলবো ভাই, এটা শুধু আপনাদের ক্ষণিকের আবেগ। আপনারা শুধুমাত্র ফেসবুকে এসে দেখান আমি ক্রিকেটকে ভালোবাসি ক্যাপশন দিয়া। আমি এটাও স্পষ্ট বলতে পারি, বাঙালি জাতির ভিতর স্বদেশ প্রেম বলে যে একটা কথা আছে, ন্যূনতম কোনো বাঙালি জাতির ভিতরে এই স্বদেশ প্রেম কথাটা নাই একদম। আমি আপনি সবাই জানি সাকিব আল হাসান দলে থাকা মানে একশো পার্সেন্ট ভরসা নিয়ে প্রতিপক্ষ দলের বিরুদ্ধে খেলা যায়। একজন বিশ্বমানের ব্যাটসম্যান, একজন বিশ্বমানের বোলার, বিশ্বমানের ফিল্ডার, এমনকি বিশ্বমানের একজন ক্যাপ্টেন হিসাবে তাকে আমরা দলে নিতে পারি। আমরা এটাও জানি সাকিব আল হাসান দলে থাকা মানে প্রতিপক্ষ দলের একটা ভাবনার বিষয়, আমাদের বিরুদ্ধে খেলবে। আমরা এটাও জানি সাকিব আল হাসান দলে থাকা মানে আমাদের জয় দ্বার প্রান্তে। এমনকি আমরা সবাই এটাও জানি সাকিব আল হাসানের মতন বিশ্বমানের একজন অলরাউন্ডার যে এক যুগ ধরে প্রায় তার অলরাউন্ডারের নেতৃত্ব দিয়ে যাচ্ছেন সারা বিশ্ব জুড়ে, এমন একজন ক্রিকেটারকে যদি দল থেকে বাদ দেওয়া হয় আমাদের দেশের জন্য কতটুকু ক্ষতি এটা আমরা সবাই জানি। আর এতে বোঝা যায় ভাই কে কতটা দেশকে ভালোবাসে আর কে কতটা উন্নতি কামনা করে নিজের দেশের জন্য। ফেসবুকে এসে বড় বড় চাপা মারা যায়, বড় বড় চাপাবাজি করা যায়, মিডিয়ার সামনে বড় বড় চাপাবাজি করা যায়, ক্যাপশন দেওয়া যায়, কিন্তু সাকিব হওয়া যায় না। বিগত সময় কিন্তু আমরা দেখে আসছি বাংলাদেশে বড় বড় সুপারস্টাররাও বলে আসছে, আমরা যখন বিভিন্ন দেশে ঘুরতে যাই বাংলাদেশের লোক বলে কেউ আমাদেরকে চিনে না, আর যখন বলি আমি সাকিবের দেশের লোক তারা কিন্তু সবাই চিনে। এতেই ক্লিয়ার বোঝা যায় এই সাকিব আল হাসানই বাংলাদেশকে বিশ্বের দরবারে একমাত্র তিনি চিনাইছে। এখন আপনাদের কাছে প্রশ্ন, এই যে ক্রিকেট খেলা আপনাদের এত ইমোশন, আপনারা বাংলাদেশ জিতলে আনন্দ পান, হারলে আবার কান্নাকাটি করেন, এমনকি গালাগালি পর্যন্ত করেন। এমনকি আপনারা এটাও জানেন সাকিব আল হাসান আমাদের দেশের হয়ে খেললে আমাদের বাংলাদেশ ক্রিকেট টিমের জন্য কতটুকু লাভ। এখন আপনার বিবেকের কাছে প্রশ্ন করুন, দেশের স্বার্থের জন্য হলো সাকিবকে কি আবার দেশে ফেরানো উচিত নাকি তাকে দল থেকে বহিষ্কার করা উচিত? আর ভাই ভিডিওর শেষে একটা কথা বলে যাই, আমরা এসেছি সবাইকে ভালোবাসতে, প্রতিশোধ নিতে নয়।